সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মীর কাশেম আলী সাহেবের সাথে বাংলাদেশের ময়দানে আমার পরিচয় ছিল, যোগাযোগ ছিল, বাট অনেক বছর পরে উনি যখন ব্রিটেনের এই মাটিতে এসেছিলেন ওনার সর্বশেষ ভিজিটে, সেখানে আমি ওনার সাথে ছিলাম। জামাত ইসলামীর যে ভাইরা সরকারের তথাকথিত যুদ্ধাপরাধের নাটকের প্রহসনের রায়ে শহীদ হয়েছেন, এর মধ্যে শহীদ কামরুজ্জামানের সাথে আমার খুব ভালো যোগাযোগ ছিল। বাকি নেতৃবৃন্দের সাথেও আলহামদুলিল্লাহ যোগাযোগ ছিল। বাট আমি যে কথাটি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে এই নেতৃবৃন্দের মধ্যে আল্লাহ সকলকেই বিভিন্ন দিকে অতুলনীয় গুণে গুণোন্নতি করেছিলেন। বাট যে দুজন শহীদের নাম আমি বললাম, শহীদ কামারুজ্জামান এন্ড মীর কাশেম আলী, এই দুইজন ছিলেন অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভিশনারি, অত্যন্ত চ্যালেঞ্জিং। যারা স্বপ্ন দেখতেন, যারা স্বপ্ন দেখাতেন, যারা স্বপ্ন বাস্তবায়ন করতেন, স্বপ্ন বাস্তবায়ন করে ওনারা আল্লাহর সাথে মিলিত হয়েছেন। আমি মীর কাশেম আলী সাহেবকে আমরা যেখান থেকে বার করেছি, Inns of Court School of লতে নিয়ে গেছিলাম, আমরা নিয়ে গেছিলাম লিঙ্কনস ইনে, অনেক কথা হয়েছে। উনি লিঙ্কনস ইনে স্পেশালি যাওয়ার উদ্দেশ্য হিসেবে ব্যক্ত করেছিলেন, আবু বকর, আমি দেখতে চাই, জানতে চাই ব্রিটিশ রাজের কোন প্রেরণার কারণে, কোন যোগ্যতায় তারা সারা পৃথিবী শাসন করেছে, কিসের যোগ্যতায় ওনারা মুসলমানদের কাছ থেকে খেলাফত কেড়ে নিয়েছে, আমি সেটি দেখতে চাই। ওনার অনেক ব্যস্ততা ছিল, লন্ডনের বাহিরে অনেক গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, উনি সেগুলো ক্যান্সেল করে আমার সাথে উনি লিঙ্কনস ইনে গিয়েছিলেন, ঘন্টার পর ঘন্টা সেখানে বসে রিসার্চ করেছেন এই গুরুত্বপূর্ণ মানুষটি। যে কথাটি বলছিলাম, ওনারা শুধু নিজেরাই স্বপ্ন দেখতেন না, ওনারা স্বপ্ন দেখাতেন, স্বপ্ন বাস্তবায়ন করেছেন। যখন উনি বলেছিলেন ওনারা দিগন্ত মিডিয়া কর্পোরেশন মাধ্যমে একটি daily news paper English, Bangla এবং মিডিয়া প্রকাশ করবেন, আনন্দে আমরা ভেসে গিয়েছিলাম। তখনও সন্দেহ ছিল এটা কি সম্ভব? সম্ভব করেছিলেন আল্লাহর মেহেরবানিতে।
ওনার যে ভীষণটি, ওনার যে বুক ভরা সাহস, এই বিশাল হৃদয়ের মানুষটির পুরা বুকটিতে সাহস ভর্তি ছিল। এই কথাটি জানতো ইসলামের শত্রুরা, দেশের শত্রুরা জানতো, দেশ বিরোধী শত্রুরা জানতো। এই কারণেই মীর কাশেম আলী সাহেবের রায়ের আগেই বাংলাদেশের অবৈধ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছুটে গিয়েছিলেন পার্শ্ববর্তী দেশ, যে দেশটির নাম আমি বলছি না, যে দেশটি বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করেছে, সেই দেশের পররাষ্ট্রমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলেন এই বিশাল হৃদয়ের বিশাল সাহসের অবিসংবাদিতাকে, এই নেতাকে হত্যা করে ওনারা হজম করতে পারবেন কিনা, ওনাদের এ ব্যাপারে মত রয়েছে কিনা। আন্তর্জাতিক বিশ্বে ঘৃণার যে রোল উঠবে, ঘৃণার যে আওয়াজ উঠবে, সে আওয়াজ অবৈধ সরকার কন্ট্রোল করতে পারবে কিনা, জবাব দিতে পারবে কিনা, সেই হুকুম তামিল করার জন্যই ছুটে গিয়েছিলেন পার্শ্ববর্তী প্রভুদের কাছে মীর কাশেম আলী সাহেবের রায়ের আগে। শুধু তাই নয়, ওই দেশের হাই কমিশনারকে পাঠিয়েছিলেন প্রধান বিচারপতির সাথে দেখা করতে। বুঝতেই পারছেন মীর কাশেম আলীর বিরুদ্ধে রায় হলে ওনাদেরকে কি পরিণতি ভোগ করতে হবে দেশে বিদেশে, এটার কিছু ছিটে ফোটা আপনারা দেখেছেন। সরকার তটস্থ হয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন একটি আনপ্রেসিডেন্টেড ঘটনা ঘটেছে। ইউরোপিয়ান পার্লামেন্টের 50 জন সম্মানিত এমপি, আর কখনো বাংলাদেশের ইতিহাসে যৌথভাবে এতজন এমপি বিবৃতি দেননি, যেটি দিয়েছেন মীর কাশেম আলী সাহেবের ফাঁসির আগে। ওনারা স্পষ্ট বলেছেন মীর কাশেম আলী সাহেবের বিরুদ্ধে এই prosecution politically motivated false prosecution. এত দৃঢ়ভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আর কারো ব্যাপারে এই ধরনের কথা বলেন নাই 50 জন সম্মানিত এমপি। সরকার এটি ভালো করে জানতেন। আর কারো রায়ের আগে জাতিসংঘ থেকে এইভাবে বিবৃতি আসে নাই, This trial is deeply flawed. Mir Kasem Ali সাহেবের রায়ের আগে জাতিসংঘ এই কথাটি বলেছেন। জাতিসংঘ বলার সাথে সাথে আপনারা দেখেছেন হিউম্যান রাইটস ওয়াচ কথা বলেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলেছে। সরকার ভালো করেই জানতেন যে মীর কাসেম আলী সাহেবের জন্য দেশে বিদেশে ডিপ্লোম্যাটিক কমিউনিটি, আপনারা শুনেছেন মীর কাসেম আলী সাহেবের ভাই মীর মাসুম আলী বলেছেন ওনার কাছে মেসেজ গিয়েছিল মার্সি সিক করার জন্য, আমার কাছে মেসেজ এসেছিল মার্সি সিক করার জন্য, আমরা সেই মেসেজ পৌঁছে দিয়েছি। বাট আমাদের স্পষ্ট বক্তব্য ছিল মীর কাশেম আলী সাহেবের সুযোগ ছিল এই ফাঁসি থেকে বাঁচার। মীর কাশেম আলী সাহেবকে ওনার শুভাকাঙ্ক্ষীরা পরামর্শ দিয়েছিলেন, আপনি দেশে আসবেন না। মীর কাশেম আলী সাহেব ওনারা বাতিলের কাছে পরাজয় বরণ করতে শিখেননি। ওনারা শাহাদাতের পথে কর্মীদেরকে আহ্বান করেছিলেন, শাহাদাতের ব্যাপারে কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়েছিলেন, আপনারা শুনেছেন। সেই শাহাদাত থেকে উনি নিজে কিভাবে বঞ্চিত থাকবেন? ওনারা দেখিয়ে গেলেন, শুধু মুখের কথা নয়, আমরা নিজের জীবনেও শাহাদাতকে বাস্তবায়িত করে আগামী দিনে ইসলামী আন্দোলনের পথকে সুগম করতে পারি। মীর কাশেম আলী সাহেব সর্বশেষ কি কথা বলেছেন? যে আমার এই শাহাদাতের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে ইসলামের বিজয় এবং ইসলামী বিপ্লব সহজতর হবে। এই বাস্তববাদী মানুষটি আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন। আগামী দিনে ইনশাআল্লাহ ওনার পথ ধরে, ওনার বাস্তবতার এবং শিখানো ভিশনারি পথ ধরে বাংলাদেশে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করে, বাতিলকে পরাজিত করে মীর কাশেম আলী সাহেবকে হত্যার জঘন্য অপবাদের মাধ্যমে হত্যার বদলা নেব ইনশাআল্লাহ। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।